রূপের ভান্ডার তেহ থইলা রঘুনাথের কণ্ঠে, তাহা কিছু যে শুনিলু তাহা ইহা বিস্তারিলু, ভক্তগণে দিলু এই ভেটে। এটা কালকে আমরা পড়লাম। যদি কেহ হেন কয় গ্রন্থ কইল শ্লোকময়, ইতর জনে নারিবে বুঝিতে, প্রভুর যেহি আচরণ সেই করি বর্ণন, সর্বচিত্ত নারী আরাধিতে। কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বলছেন, যদি কেউ বলে যে শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থ শ্লোকের আকারে রচিত হয়েছে বলে, সাধারণ মানুষ তা বুঝতে পারবে না। তার উত্তরে আমি বলি যে আমি চৈতন্য মহাপ্রভু লীলা বর্ণনা করেছি, আমার পক্ষে সকলের সন্তুষ্টি বিধান করা সম্ভব নয়। কেউ সন্তুষ্টি বুঝতে পারবে, কেউ বুঝতে পারবে না। তো প্রভুপাদ বলছেন, শ্রীল কবিরাজ গোস্বামী এবং যারা তার পদাঙ্ক অনুসরণ করে চলেন, তারা জনসাধারণের মনোরঞ্জনের প্রচেষ্টা করেন না। তাদের একমাত্র প্রচেষ্টা হচ্ছে পূর্বতন আচার্যদের সন্তুষ্টি বিধান করা এবং শ্রী চৈতন্য মহাপ্রভু লীলা বর্ণনা করা। যিনি তা বুঝতে সমর্থ হন, তিনি এই মহান অপ্রাকৃত গ্রন্থটি হৃদয়ঙ্গম করে তা আস্বাদন করতে সমর্থ হবেন। বলছে চৈতন্য চরিতামৃত শুনলে পড়লে একবার দুবার হবে না, শুনিতে শুনিতে কেউ যেন বলা হয়েছে, বারংবার শুনতে হবে, বুঝতে হবে, চর্চা করতে হবে, বুদ্ধি কাটাতে হবে, তাহলে এটা ভালো বোধগম্য হবে, তখন খুব আনন্দ লাগবে চৈতন্য চরিতামৃত শ্রবণ করতে। প্রকৃতপক্ষে জাগতিক বিষয়ে জন জ্ঞান সম্পন্ন সাধারণ মানুষদের জন্য এই গ্রন্থটি নয়, ভৌতিকবাদীরা বুঝতে পারবেন। সাধারণত বিশ্ববিদ্যালয়গুলিতেও পণ্ডিত মহলে শ্রী চৈতন্য চরিতামৃতে বর্ণিত শ্রীমন মহাপ্রভুর লীলাবিলাসের কাহিনী পাঠ করা হয় সাহিত্যিক ও ঐতিহাসিক দৃষ্টিভঙ্গি পরিপ্রেক্ষিতে। প্রকৃতপক্ষে শ্রী চৈতন্য চরিতামৃত পণ্ডিতদের গবেষণার বিষয়বস্তু নয়, তা কেবল শ্রী চৈতন্য মহাপ্রভুর সেবায় সর্বতভাবে নিয়োজিত ভক্তদের জন্য। যেটা আমি অনেকবার বলেছি, আমাদের ওড়িশাতে বেঙ্গলে যারা MA পড়ে, PhD করে, তারা এইসব বই ষট সন্দর্ভ, চৈতন্য চরিতামৃত এসব গ্রন্থ অধ্যয়ন করে। তারা ভগবানকে জানার জন্য করে না বা ভগবানের ভক্ত হয়ে করে না, তারা এর মধ্যে যে ব্যাকরণ, সংস্কৃতের মাহাত্ম্য, ইতিহাস, সাহিত্য এসবগুলো খুঁজে বাইর করতে চেষ্টা করে। তাই এই সমস্ত গ্রন্থের যথার্থ ফল তারা লাভ করতে পারবে।
নাহি কাহা সবিরোধ, নাহি কাহা অনুরোধ, সহজ বস্তু করি বিবরণ, যদি হয় রাগদ্বেষ তাহা হয় আবেশ, সহজ বস্তু না যায় লিখন। শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থে কোন বিরোধ সিদ্ধান্ত নাই। নাহি কাহা সবিরোধ, কোন বিরোধ সিদ্ধান্ত নাই। অন্য কারো মতামত এই গ্রন্থে গ্রহণ করা হয় নাহি। কাহা অনুরোধ, অন্য কোন মত এখানে ঢোকানো হয় না, কোন ভুল সিদ্ধান্ত দেওয়া হয় না। আমার গুরুবর্গের কাছে থেকে যে সহজ বিবরণ আমি শ্রবণ করেছি সেটি আমি গ্রন্থে লিখেছি। সহজ সহজ বস্তু করি বিবরণ, গুরুদেবের কাছ থেকে, গুরুবর্গ যেটা শুনেছি সহজ, সেটি আমি গ্রন্থে লিখেছি। যদি আমি অন্যদের ভালো লাগা বা না লাগার দ্বারা প্রভাবিত হতাম, তাহলে এই সরল সত্য বর্ণনা করা আমার পক্ষে সম্ভব হতো না। যদি হয় রাগ উদ্দেশ্য, কি ভালো লাগে কেউ লাগে না, হ্যাঁ, তাহলে কি হবে, আমি সঠিক কথা লিখতে পারবো না। মানুষের মন বুঝে আমাকে লিখতে হবে, কিন্তু আমার সেটা লক্ষ্য নয়। আমার লক্ষ্য হচ্ছে এখানে কোনো মানুষরা এটাকে ভালোবাসে না, তাই এটা ভুল সিদ্ধান্ত ঢুকিয়ে দেবো যেটা মানুষেরা ভালোবাসে, এটা নয়। মানুষ অন্য কার কথা শুনতে চায়, তার কথা ঢুকিয়ে দেবো না। আমি শুধু গুরুবর্গদের কাছ থেকে যা শুনেছি সেটি আমি বর্ণনা করি। যেবা নাহি বুঝে কেহ, এইটা এই শ্লোকটা, এটা আমার মুখস্থ থাকে না, মুখস্থ করলে ভালো হয়। এই শুনিতে শুনিতে সেহ, এই একটাই লাইন মনে আছে। যেবা নাহি বুঝে কেহ, যেবা নাহি বুঝে কেহ, শুনিতে শুনিতে সেহ, কি অদ্ভুত চৈতন্য চরিত, কৃষ্ণে উপজীবে প্রীতি, জানিবে রসের রীতি, শুনিলেই বড় হিত হয়। কৃষ্ণদাস কবিরাজকে বলছো, যেবা নাহি বুঝে কেহ, শুনিতে শুনিতে সেহ, কি অদ্ভুত চৈতন্য চরিত, কৃষ্ণে উপজীবে প্রীতি, জানিবে রসের রীতি, শুনিলেই বড় হিত হয়।
প্রথমে কেউ যদি তা বুঝতে নাও পারে, বারবার শোনার ফলে তার হৃদয়েও কৃষ্ণপ্রেম উদয় হবে। প্রথমে না শুনতে পারলেও, যে বা নাহি বুঝে কেহ, সে বুঝতে পারবে কখন? শুনিতে শুনিতে, সে শুনতে শুনতে কি বুঝবে? হ্যাঁ, এই অদ্ভুত চৈতন্য চরিতামৃতকে সে বুঝতে পারবে। তো এমনই অদ্ভুত চৈতন্য মহাপ্রভুর লীলা প্রভাব যে জীব ধীরে ধীরে ব্রজগোপিকাদের সঙ্গে, ব্রজবাসীদের সঙ্গে কৃষ্ণের যে অপ্রাকৃত প্রেম তখন তার হৃদয়ঙ্গম হবে। কৃষ্ণে উপজীবে প্রীতি, ভগবান কৃষ্ণের প্রতি প্রীতি হবে। কিরকম? না ব্রজবাসীদের যেরকম প্রীতি ছিল। জানিবে রসের রীতি, দাস্য সখ্য বাৎসল্য মধু, এই রসের রীতি জানবে। তাই সকলকে নির্দেশ দেওয়া হয়েছে যে বারবার এই গ্রন্থ শ্রবণ করো, যার প্রভাবে ধীরে ধীরে পরম কল্যাণ সাধিত হবে। তারপরে ভাগবত শ্লোকময় টিকা তার সংস্কৃত হয়, তবু কৈছে ভুজে ত্রিভুবন, ইহা শ্লোক দুহি চারি তার ব্যাখ্যা ভাষা করি, কেনে না বুঝিবে সর্বজন। কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী লিখছেন খুব ভাব চিন্তা কিরকম পরিকল্পনা। দেখুন, সেরকম পরিকল্পনা থাকলে আজকে সারা বিশ্বের মানুষ অত উন্নত জিনিসকে অধ্যয়ন করতে সমর্থ হতো। তো বলছেন যে কেউ সমালোচনা করে যে চৈতন্য চরিতামৃতে এত সংস্কৃত শ্লোক থাকার ফলে সাধারণ মানুষের পক্ষে তা বোঝা সম্ভব হবে না। তো কেন সম্ভব হবে না? তিনি তো সংস্কৃত শ্লোক লিখেছেন আর পয়ারানুবাদের মাধ্যমে সেটা বুঝিয়ে দিয়েছেন, একটু বুদ্ধি খাটালেই সে বুঝতে পারবে। তো বলছেন তো তাহলে ভাগবত শুধু শ্লোকই, সংস্কৃত শ্লোক, টিকাও সংস্কৃত। হ্যাঁ, তা উত্তরে তিনি বলছেন ভাগবত সংস্কৃত শ্লোকই শুধু আছে, আর তার টিকাও সংস্কৃত ভাষা আছে, তাতে তো লোক ভাগবত বুঝছে। হম, তাহলে মানুষ, আমার মনে তখনকার সময় বাংলায় অত টিকা টিকা ছিল না। বাল্মীকি রামায়ণ তো তখনকার লোক তো বেশি সংস্কৃত পড়াশোনা করতো, সংস্কৃত পণ্ডিত ছিল, তা সংস্কৃত থেকে বুঝতে পারতো। তো আস্তে আস্তে ব্রিটিশ শাসনের পরে তো সংস্কৃত ডেড ল্যাঙ্গুয়েজ হয়ে গেল, আর চর্চা হলো না। তাই এসব লোকাল ল্যাঙ্গুয়েজে প্রকাশ করা সব আরম্ভ হলো। তাহলে না, তাহলে কি বলছে যে ভাগবত সংস্কৃত শ্লোক সংস্কৃত ভাষা, তাতে তো বুঝতে পারছে, তাহলে চৈতন্য চরিতামৃত তো বুঝতে পারবে না কেন? এই গ্রন্থে তো কয়েকটা সংস্কৃত শ্লোক আছে, তো তা আবার বাংলা ভাষায় বিশ্লেষণ করা হয়েছে, তাহলে সকলে তা বুঝতে পারবে। শেষ লীলার সূত্রগণ কইল কিছু বিবরণ, ইহা বিস্তারিতে চিত্ত হয়, থাকে যদি আয়ু শেষ, বিস্তারিব লীলা শেষ, যদি মহাপ্রভুর কৃপা হয়। চৈতন্য মহাপ্রভুর শেষ লীলা আমি সূত্রাকারে বর্ণনা করেছি এবং তা বিস্তারিত বর্ণনা করার বাসনা আমার হয়েছে। শ্রী চৈতন্য মহাপ্রভুর কৃপায় যদি আরো কিছুদিন বেঁচে থাকি তাহলে আমি তা বিস্তারিত বর্ণনা করব। যদি থাকে, যদি আয়ু শেষ, বিস্তারিব লীলা। সংক্ষেপে লিখে দিয়েছেন থাকবো কি থাকবো না, বলছেন মহাপ্রভুর কৃপায় যদি আমি থাকি তাহলে আমি লিখব। আমি বৃদ্ধ জরাতুর, লিখিতে কাম্পয়ে কর, মনে কিছু স্মরণ না হয়, না দেখিয়ে নয়নে না শুনিয়ে শ্রবণে, তবু লিখি এ বড় বিস্ময়। আপনি বলছেন, কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বলছেন, আমি এখন অতি বৃদ্ধ ও জরাতুর, লেখবার আমার হাত কাঁপে, আমি কিছু স্মরণ রাখতে পারি না, চোখে হ্যাঁ ডাল মতো দেখতে পাই না, ভালো মতো দেখতে পাই না, চোখে ভালো মতো দেখতে পাই না, আর কানেও ভালো মতো শুনতে পাই না, তবু আমি লিখি। হ্যাঁ, তাহা হচ্ছে একটি মস্ত বড় বিস্ময়ের ব্যাপার। এই অন্তলীলা সূত্র মধ্যে বিস্তার করি কিছু করিল বর্ণনা, ইহা মধ্যে মরি যবে বর্ণিতে না পারি তবে, এই লীলা ভক্তগণ ধন। যদি বাঁচি তো আমি লিখবো, যদি মারা গেলাম তো এই অধ্যায় চৈতন্য মহাপ্রভুর অন্তর্লীলা আমি সূত্র আকার কিছুটা বর্ণনা করেছি। যদি তা বিস্তৃত হয়ে বর্ণনা করার আগেই আমার মৃত্যু হয়, তাহলে ভক্তদের কাছে অন্তত এই সূত্রকৃত লীলার সম্পদটুকু থেকে যাবে। সংক্ষেপে এই সূত্র কইল, যেই ইহা না লেখিল, আগে তাহা করিব বিস্তার। যদি তত দিনে জিয়ে মহাপ্রভুর কৃপা হয়, ইচ্ছা ভরি করিব বিচার।
এই অধ্যায়ে আমি সংক্ষেপে সূত্রকারে মহাপ্রভুর শেষ লীলা বর্ণনা করেছি। যদি আমি যা আমি বর্ণনা করিনি এটা বিস্তৃত পরে বর্ণনা করব। শ্রী চৈতন্য মহাপ্রভুর কৃপায় যদি আমি ততদিন বেঁচে থাকি তাহলে আমার মনোবাসনা অনুসারে মন ভরে আমি কি করব, সম্পূর্ণ এই অন্তর্লীলাকে বর্ণনা করব। ছোট বড় ভক্তগণ বন্দ সবার শ্রীচরণ, সবে মরে করহ সন্তোষ। স্বরূপ গোসাইর মত রূপ রঘুনাথ জানে তত, তাই লেখি নাই মোর দোষ। আমি ছোট বড় সমস্ত ভক্তের পাদপদ্মে বন্দনা করি। আমি তাদের সকলের কাছে সর্ব সন্নিবন্ধ অনুরোধ রাখি, তারা যেন আমার প্রতি প্রসন্ন হন। এটা হচ্ছে কৃষ্ণ কবিরাজ গোস্বামীর ভাব লক্ষ্য। ছোট বড় সবাই চরণ আমি বন্দনা করছি, আমার উপর সন্তুষ্ট হন। আর স্বরূপ দামোদর, রূপ গোস্বামী, রঘুনাথ দাস গোস্বামীর কাছে আমি যা জেনেছি তারই বর্ণনা আমি এখানে লিপিবদ্ধ করছি। এটা আমার রচনার কোন দোষ নেই, কারণ আমি তো বলি না, যা শুনি সেটা লিখেছি। এখানে আমি তো কিছু যোগ করিনি বা এখান থেকে কিছু আমি বাদ দেইনি। স্বরূপ গোসাইর মত রূপ রঘুনাথ জানে যত, তাই লেখি নাই মোর দোষ। শ্রী চৈতন্য নিত্যানন্দ অদ্বৈত আদি ভক্তবৃন্দ, শিরে ধরি সবার চরণ। স্বরূপ রূপ সনাতন রঘুনাথের শ্রীচরণ, ধুলি করো মস্তকে ভূষণ। পরম্পরার ধারায় আমি চৈতন্য মহাপ্রভু, নিত্যানন্দ প্রভু, অদ্বৈত আচার্য প্রভু এবং স্বরূপ দামোদর, রূপ গোস্বামী, সনাতন গোস্বামী, রঘুনাথ দাস গোস্বামী, এ সবাই চৈতন্য মহাপ্রভু, এই সমস্ত চৈতন্য মহাপ্রভু সমস্ত ভক্তবৃন্দের শ্রী পাদপদ্মের ধূলিকণা ধারণ করার বাসনা করি। এইভাবেই আমি তাদের কৃপা আশীর্বাদ লাভ করার বাসনা করি। পায়া যার আজ্ঞা ধন ব্রজের বৈষ্ণব গণ, বন্দতা মুখ্য হরিদাস। চৈতন্য বিলাস সিন্ধু কললয়ের এক বিন্দু, তার কণা কহে কৃষ্ণ দাস। চৈতন্য লীলা হচ্ছে সমুদ্রের মতন, আমি এক কণা মাত্র বলছি।
গোবিন্দজির পূজারী হরিদাস, এখানে হরিদাস আমাদের যে হরিদাস নেই, আরেকজন হরিদাস কথা বলছেন। গোবিন্দের পূজারী প্রমুখ বৃন্দাবনের সমস্ত বৈষ্ণবদের আজ্ঞারূপ ধন প্রাপ্ত হয়ে আমি কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী শ্রী চৈতন্য মহাপ্রভু লীলা বিশেষ বিলাস রূপ সমুদ্র তরঙ্গের এক বিন্দু এক কণামাত্র বর্ণনা করার চেষ্টা করছি। আমি বলেছিলাম সে বৃন্দাবন দাস ঠাকুর চৈতন্য ভাগবত চৈতন্য মঙ্গল নাম ছিল, লিখতে লিখতে অনেক বড় হয়ে গেছে, তাই শেষ লীলা বর্ণনা করতে পারেনি। তাই পায়া যার আজ্ঞা ধন ব্রজের বৈষ্ণবগণ, আমি ব্রজের বৈষ্ণবগণের আজ্ঞা প্রাপ্ত হয় বন্দতার মুখ্য হরিদাস। এই হরিদাস ঠাকুর, হরিদাস যে ভগবানের পরম ভক্ত একজন, তো তার আজ্ঞা আমি পেয়েছি। সেজন্য চৈতন্য বিলাস সিন্ধু, এই চৈতন্য লীলা হচ্ছে সিন্ধু সমুদ্রের মতো, কললের এক বিন্দু, সেখান থেকে এক বিন্দু নেই, তার কণা কহে কৃষ্ণদাস। তার কথাই কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী এখানে বর্ণনা করছে। শ্রী চৈতন্য মহাপ্রভু প্রেম উন্মাদ প্রলাপ বর্ণনা করে চৈতন্য চরিতামৃতের মধ্যে দ্বিতীয় পরিচ্ছেদের ভক্তি বেদান্ত তাৎপর্য সমাপ্ত। এখানে রহিল গ্রন্থ অমৃত লহরী, ভজন বলিয়া সবে বল হরি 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 বল। ঠিক আছে, তাহলে আজকে এই অধ্যায় শেষ হলো, প্রথম অধ্যায়। কালকে আমরা দ্বিতীয় অধ্যায়টা পাঠ করব। বিদ্যুৎ প্রভু কি বলছেন?
এটা দ্বিতীয় অধ্যায় মহারাজ।
হ্যাঁ, এটা দ্বিতীয় তৃতীয় অধ্যায় পাঠ।
বিদ্যুৎ প্রভু বলুন, আনমিউট করবেন।
হ্যাঁ, হরে কৃষ্ণ, প্রণাম মহারাজ। মহারাজ, ওই 81 নম্বর শ্লোকের তাৎপর্যে প্রাকৃত চিন্তামণি আর প্রেম চিন্তামণি, এই দুটো টার্ম, এটা দ্বারা কি বোঝাচ্ছে সেদিন খুব একটা ভালো বুঝতে পারিনি, প্রশ্ন করব। আমি কি একটু পড়ে শোনাবো?
এখানে প্রাকৃত স্পর্শমণি আছে, চিন্তামণি আছে। হ্যাঁ, চিন্তামণি কল স্পর্শমণি স্পর্শ করলে সোনা হয়ে যাবে, চিন্তামণিতে মনে হয় চিন্তা করলে যা চিন্তা করবে তা পাবে। তো এটা ভৌতিক বস্তু দেবে, ভৌতিক বস্তু দেবে, চিন্তামণিটা ভৌতিক বস্তু দেবে।
আর
কিন্তু অপ্রাকৃত চিন্তামণিটা কি করবে না কৃষ্ণ প্রেম ধন দেবে, ভৌতিক সম্পত্তি দেবে তা নয়। হ্যাঁ, এটা প্রেম ধন দেবে।
আচ্ছা আচ্ছা।
জয়ন্তী জয়ন্তী মাতাজি বলুন।
হরে কৃষ্ণ, প্রণাম মহারাজ। এখানে 93 নম্বর শ্লোকেতে তাৎপর্যে প্রভুপাদ লিখে বলছেন যে তিন রকমের আমাদের ভক্ত আছে, ভজন বিজ্ঞ, ভজনশীল আর কৃষ্ণ নামে দীক্ষিত। মহারাজ, এখানে ভজন বিজ্ঞ আর ভজনশীল এই দুটোর মধ্যে প্রভেদ কিছু?
কি ভজন কি? প্রথম
ভজন বিজ্ঞ আর ভজনশীল।
কত নম্বর শ্লোক এটা?
93 নম্বর শ্লোকে তাৎপর্য প্রভুপাদ লিখেছেন, মানে তিন রকমের ভক্ত রয়েছেন, ভজন বিজ্ঞ, ভজনশীল আর কৃষ্ণ নামে দীক্ষিত। তাহলে ভজন বিজ্ঞ আর ভজনশীল বলতে কি বোঝায় মহারাজ?
ভক্ত ঠাকুর বর্ণনা করেছেন যে তিন প্রকার ভক্ত রয়েছেন, যথা ভজন বিজ্ঞ, ভজনশীল, কৃষ্ণ নামে দীক্ষিত, কৃষ্ণ নামকারী। চৈতন্য চৈতন্য গ্রন্থকার এই ত্রিবিধ ছোট, এটাকে আমি পড়লাম না, বাদ দিয়ে দিলাম নাকি?
না,
চৈতন্য হ্যাঁ,
না, আপনি পড়েছেন, আপনি তাৎপর্যটা পড়েন, মানে শ্লোকার্থটাও বলেছেন আর আহ
পড়া হয়নি, তাৎপর্য পড়া হয়নি।
ও তাৎপর্যটা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তাৎপর্যটা পড়েন। হ্যাঁ।
শ্রীল ভক্তিনাথ ঠাকুর বর্ণনা করেছেন যে তিন প্রকার ভক্ত রয়েছেন, যথা ভজন বিজ্ঞ, ভজনশীল আর কৃষ্ণ নাম মানে দীক্ষিত কৃষ্ণ নামকারী। চৈতন্য চরিতামৃতের গ্রন্থকার এই ত্রিবিধ ছোট বড় সমস্ত ভক্তেরই কৃপা ভিক্ষা করেছেন। তিনি বলছেন, তর্কনিষ্ঠ কনিষ্ঠ ভক্ত নিজেকে সিদ্ধান্তহীন অথচ রসিক ভক্ত মনে করে আমার পক্ষে লীলার সঙ্গে সিদ্ধান্ত সমূহ লেখাকে পাণ্ডিত্য, ভক্তিহীনতা, কুতর্ক নিষ্ঠার ফল মনে করে দোষী স্থির করে পাচ্ছে কৃপা না করেন, এই আশঙ্কায় বিনীতভাবে নিবেদন করেছি যে আমার নিজের কোন স্বতন্ত্রতা নেই। এই সেন্টেন্সটা কিরকম? তিনি বলছেন, তর্কনিষ্ঠ কনিষ্ঠ ভক্ত নিজেকে সিদ্ধান্তহীন অথচ রসিক ভক্ত মনে করে আমার পক্ষে লীলার সঙ্গে সিদ্ধান্ত সমূহ লেখাকে পাণ্ডিত্য, ভক্তিহীনতা ও কুতর্ক নিষ্ঠার ফল মনে করে দোষী স্থির করে পাছে কৃপা না করেন, এই আশঙ্কায় বিনীতভাবে নিবেদন করছি যে আমার নিজের কোনো স্বতন্ত্রতা নেই। আমি যাদের পাদপদ্মে বিকৃত সেই রূপ রঘুনাথ শ্রী দামোদর স্বরূপের কাছ থেকে গৌর লীলাতত্ত্ব যা জেনেছি সেটা বলছি।
আমি তো ভক্তিবেদান্ত ঠাকুর প্রভুপাদ কোথায় এটা বলেছেন আমি পড়ি না, হ্যাঁ, সেই বলতে পারবো না ঠিকভাবে। তো আমি এটা বলতে পারি, যারা কৃষ্ণ নাম করছে, দীক্ষা পেয়েছে, শুধু কৃষ্ণ নাম করছে। যারা ভজনশীল, ঠিক আছে ভজন করছে, আর ভজন বিজ্ঞান, তারা ভজনে খুব এক্সপার্ট, আর উন্নত। তো সব প্রকারের ভক্তের কথা, ছোট বড়, হ্যাঁ, যারা কৃষ্ণ নাম করছে কিন্তু ভজনটা তো উৎকৃষ্ট নয়, তারা ভজনশীল, তারা ভালোভাবে ভজন করছে, তার ভজন বিজ্ঞান, তার ভজনে খুব দক্ষ। হ্যাঁ। তো কিছু কিছু ভক্ত আছে তর্কনিষ্ঠ, কনিষ্ঠ ভক্ত আছে, তার দীক্ষা টেকা নিয়েছে, তর্ক করে কিন্তু ভজন করে না। কেউ আছে তার দীক্ষা পেয়েছে, ভালো ভজনও করছে। কেউ আছে দীক্ষা পেয়েছে, ভালো ভজন করে, আর ভজনে খুব এক্সপার্ট, দক্ষ হয়েছে। এইরকম কিছু একটা হবে। ঠিক আছে?
হ্যাঁ মহারাজ, ঠিক আছে। প্রণাম মহারাজ।
ঠিক আছে। বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ
পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
বাচ্চা।